Hey, hello, what's up my brother, welcome back to my new vlog video. So everyone, আজকের ব্লগটা কিন্তু সব থেকে আলাদা হতে চলছে। তো আজকে কয়টা বাজে আমি আপনাদেরকে দেখাই। তো এখন যদি আমরা যদি এখান থেকে যদি চলে যাই গুগলে, তো গুগলে যাওয়ার পরে যদি টাইম লিখি, টাইম, তো দেখতে পারতেছেন এখানে টাইম কত, মানে চারটা পাঁচ বাজতেছে, মানে সকাল চারটা পাঁচ। মানে আজকে সারা রাত মানে ঘুম তো দূরের কথা, মানে বিছানাতে শুতেও ইচ্ছা করেনি, মানে এইরকম। তো এখন অনেক রাত হয়ে গেছে, এতক্ষণ মানে ভিডিও আইডিয়া জেনারেট করার ট্রাই করছিলাম, মানে কি ভিডিও বানানো যায়। তো আমাদের তো তিনটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অনেকেই জানেন এবং কি অনেকেই জানেন না, এবং কি একটা ফেসবুক পেজ, একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে। টেলিগ্রাম চ্যানেলটা এবং কি অন্য আরও একটা যেই চ্যানেলটা রয়েছে এআই রিভিউ চ্যানেল, তো যেটাতে আপনাদের জন্য সবথেকে বেস্ট বেস্ট এআই রিভিউ নিয়ে আসবো। মানে এআই মানে কোন এআই দিয়ে কী কাজ হয়, কেমন করে কাজ করতে হয়, কোনটা কেমন করে কাজ করলে ভালো হবে। যেরকম এখন আমি মনে করেন যে এখানে চ্যাট জিপিটি দিয়ে আইডিয়া লিখবো, মানে ব্লগিং ভিডিওর জন্য। তো এই চ্যাট জিপিটি দিয়ে যে লিখবো, তো এটা লেখাতে মনে করেন যে কি কি আমার ক্ষতি হতে পারে, যেরকম মনে করেন যে এটা থেকে পুলিশ কেস হতে পারে কি, এটাতে মানে দুই নাম্বারই কোনো কিছু হতে পারে কি, বা এটা সত্যি মানে সঠিকভাবে কেমন করে ইউজ করতে হয়, এইগুলো নিয়েও কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি ভিডিও বানাবো। এবং কি ওই চ্যানেলের ভিতর কিন্তু সব রকম এরকমই ভিডিও আসবে, আপনারা দেখে ইউজ করতে পারবেন। যেরকম মনে করেন যে ফ্রিতে মানে রেমিনি, যেটার ভিতরে রেমিনি অ্যাপসের ভিতরে এমনি মনে করেন যে অ্যাড আসে, আমি যেটা দিব আপনাদেরকে ওইটাতে অ্যাড আসবে না, এগুলো কিন্তু সব টেলিগ্রাম চ্যানেলে পাবেন। এবং কি আপনারা যদি মনে করেন যে যারা একটু একটু কন্টেন্ট ক্রিয়েট করেন আমার মতো, তারা যদি থাম্বনেল বানাতে চান, থাম্বনেল বানানোর জন্য ফ্রি বাংলা ফ্রন্ট এবং কি যে ব্যাকগ্রাউন্ড থাকে এইগুলো এলিমেন্ট সব কিছু কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তার জন্য বলি সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, অনেক তাড়াতাড়ি ওই চ্যানেলে ভিডিও আসবে। চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো বসে না থেকে এখন ভাবতেছি যে এখানে যেই স্ক্রিপ্টগুলো লিখবো আর কি, সবগুলো কিন্তু এই খাতায় আমি নোট করে রাখবো। সবগুলো যদি খাতায় নোট করে রাখি, মানে ওইখানে তো নোট থাকবেই, কিন্তু তারপর যদি খাতায় করে রাখি তাহলে এটা একটু বেশি ভালো হবে, কারণ এটা সবসময় এরকম সামনে থাকে, তো এটা মানে যে কোনো টাইমে মনে করেন যে মনে থাকবে, এই যে এইটার মতো। তো এরকম করে কে কী করতে পারেন। আর তো আগের ব্লগ ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাইনি এটার মানেটা কি বলিনি। তো এটার মানে হলো আমি নয় তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত মানে একটা টার্গেট নিয়েছিলাম, ওই তারিখ পর্যন্ত কোনো রকম রিলস বা শর্টস ভিডিও দেখবো না। তারপর এটা যেটা হলো, এটা হলো এক তারিখ, মানে এটা তারিখ, আর এটা হলো দশ মাস। মানে আমি বুঝাইতে চাইছিলাম যে আপনাদেরকে দশ মাসের এক তারিখে মানে আমি এই যে এতগুলো সাবস্ক্রাইবার বানাবো। প্রথমে কিন্তু এই বি বা এ ছিল না, মানে এটা ছিল সাবস্ক্রাইবারের সংখ্যা।
দেখতে পারতেছেন এটা মানে পাঁচশো সাতষট্টিটা সাবস্ক্রাইবার, তার ভিতরে কিন্তু এখন চলতেছে আট মাস। আট মাসের ভিতরে কিন্তু আমার সাবস্ক্রাইবার হয়েছে গেছে প্রায় এক হাজার তিরিশটা, মানে আমি কিন্তু ডাবল করে ফেলেছি। তো এটা কিন্তু এখন বাদ হয়ে গেছে, মানে আমার ডেট হওয়ার আগেই আমি সব কমপ্লিট করে ফেলেছি। তো এখন এটা নিয়ে অন্য একটা মনে করেন টার্গেট বসিয়েছি, যেরকম বি দিয়ে এ দিয়ে। আর এটা ছিল মনে করেন যে ব্লগিং ভিডিওর ভিউজ, মানে টাইম এটাই কিন্তু ভিউজ, জাস্ট ব্লগ ভিডিওতে এতগুলো শর্ট ভিডিওতে ভিউজ আসে কি না। তো এখন দেখি না, এটা তো আমি আরও অনেক আগেই পার করে ফেলেছি, দুটোই কমপ্লিট হয়ে গেছে। এখন এই বির মানেও অন্য একটা কিছু হবে আর কি, আর এই এর মানেও অন্য একটা কিছু, এই বির মানে অন্য কিছু। তো এখন এইটার মানেটা কি, এটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু কিন্তু আমি আপনাদেরকে আবারও ব্লগ ভিডিও বানিয়ে জানিয়ে দেব মানে এটার মানে এটা কি। তো এখন মনে করেন যে আপনারা যারা যারা বুঝতে পেরেছেন যে এটার মানে কি, তো আর আপনারা কি ভেবেছিলেন যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সো পাঁচটার সময় কিন্তু ঘুম চলে আসছিল, তারপর কিন্তু পাঁচটার সময় ঘুমিয়ে পড়ছিলাম। তো এখন বাজে কয়টা, বারোটা সাতত্রিশ বাজতেছে কিন্তু। তো দুপুর হয়ে যাইতেছে প্রায়, মাত্র ঘুম ভাঙলো। এখন ফ্রেশ হব, তারপর ব্রেকফাস্ট করব, তারপর ভিডিও শুটিং করব। এখন কিন্তু বিকাল চারটা বাজতেছে, আর বাইরে কিন্তু অনেক দূরে বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির ভিতরে কিন্তু আমার কাছে আসছে, দেখছেন কে এটা, আপনার নাম কি? দেখতে পারতেছেন তার হাতে মোবাইল গেছে বলে মানে সে কিন্তু এখন এইদিকে তাকাইতে পারছে না। নাম কি? ওটা আপনার মোবাইল না, এটা এনের মোবাইল? মানে মোবাইলের লান বড় হইছুন, এখানে মোবাইলের লগে মাপ দেন হেরে দেখি। আল্লাহ, টেবিলের চেয়ে বড় হইছুন, এত বড় হয়ে গেছুন। আরে হাতের চেয়ে তো বড় মোবাইল, এবার আট থইন বা হ, এবার আটটা থইন। এই দেখছুন কতানি বড় মোবাইল। হুম, আরে মোবাইল চালাইয়ার পাইন? হ্যাঁ, মোবাইল চালাইবার পাইন? মোবাইল চালাইয়ার পাইন আগে এটা কইন। কাটতে শিখছুন মোবাইল চালানি? উপরে উঠে গা খাইছুন দুপুরে? কালকা ভাত খাইছিলেন, আজকে খাইছুন না? আল্লাহ রে, কি সিরা ভাত খাইছুন? দুধ দিয়া মিঠাই দিয়া মিষ্টি দিয়া চিরা। Oh my god,
Oh my God!
oh my god. এনে দাঁতটি দিয়েছে, দাঁত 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 পোকা খাই আলছে, দাঁত দইনের পোকা খাই আসছে। মোবাইল দেওয়ার লাগবো আমার করতে যাইন গা তাইলে। এনে মোবাইল চাইন যাইন গা আমার করতে।
মোবাইল দেওয়া যেত না, মোবাইল এনের হাতে মোবাইল দেওয়া হবে না। এটা না, এটা তো ভিডিও করতেছি, আপনারা ইউটিউবে দেখবো সবাই, সবাই রে কই সবাই কিরকম আছে। মায়ের দে মোবাইল ছাড়লে, মায়ের মোবাইল চালানো যেত না, মোবাইল মোবাইল নাই। এই দেখেন এটা ভিডিও হয়ে যাচ্ছে, রাগ করছে, রাগ করছে, ওরে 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 মোবাইলের লেগে মোবাইল নাই। পাঁচটা টাকা নিবেন, ইয়াল্লা দাঁড়টি দিয়েছি, হাসি মারছে টেয়ার কথা হইনা। আবার জ্বরের বলছেন টেহা হইলে আর কিছু লাগে না, মানে হ্যাঁ মজা খাইতো না, কিন্তু টেহা নিব, টেহা না মজা খাইবো, তারপরে আবার ওই টেহা দোকানদারের ঘুরে যাইবো, টেহা দিলে ওই তো মোবাইল নিবার যা। আমার এনে মজা আছে, মুস্তাকিম করি মজা আছে তাকে দোকানও। আচ্ছা দোকান তো মজাই নিতে মানে রে হে এই টাকা টাকা নাই কইলাম না, এই টেহা দরকার, তার মজা হইলে চলতো না। এই যে আবার টেহার কথা মনে করাই দিছি, আমি টেহার লাগি তার উইটা পড়ছে। গুঞ্জি আমার গুঞ্জি সিরি আনলে কিন্তু জরিমানা, পরে টেহা দিতে হইব গুঞ্জি কিনার।
তাইলে গুন্ডি কিনে দেন।
গুঞ্জি কিনে দেবেন টেহা দিলে?
হ্যাঁ।
আমার নাম কি? আবু জয় পাগলা। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই ছিল। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অনেক তাড়াতাড়ি নতুন ব্লগ ভিডিওতে। এখনকার মতো বাই বাই।